শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন একজন সুন্দর নারী বিষয়ে আসে কথা বলার জন্য। মেয়েটি অনেক দিন চেষ্টা করতেছিল আমাদের ফোন নাম্বার করার জন্য। তো মেয়েটি আজকে নাম্বার পেয়ে আমার সাথে কথা বলতেছিল, বলতে ভাই আমি গরিব অসহায়, আমার জীবনের গল্পটা তুলে ধরেন, আমার খুবই অসুবিধা, আমি খুব গরিব, আমার বাবা আমার ছোটোবেলা থেকে মারা গেছে গা। আমি কষ্ট করে এখন আমার ফুফুর কাছে বড় হয়েছি, ফুফু আমাকে মানুষ করেছে। এখন আমরা ছোটো দুই ভাই বোন, আমি অনেক কষ্ট করে আমি মানুষ হয়েছি। আমার ছোটো একটা বোন আছে, মাদ্রাসা পড়াই। আমি অনেক কষ্ট করে আমার দিন যান যাচ্ছে। আমি অনেক সময় অনেক দিন কষ্ট করে আছি। আমি টেলিফোনের কাজ করি দর্শক, আমার বাড়ি থেকে কয়েক দূরে, সেখানে গিয়ে কাজ করি। সকাল 7টার সময় যাই, বিকাল 5টার সময় আসি। মাঝে আমার ছোটো বোনটাকে খাওয়া দাওয়া করে নিয়ে যাই। আমার বাস পৌরসভায় আমি অনেক কাজ করি, আমাদের অনেক কাজ কাম করায়, আমাদের অনেক কাজ কাম করায়। আমার আপন ফুফু হয়ে সে আমাকে দিয়ে অনেক কাজ কাম করায়, কারণ দেখা যায় আমি তার বাসায় থাকি, খাই, আবার যে কাজ কাম করায় সে টাকা দিয়ে তার হাত দিই, কারণ আমি তো টাকা বেশি রাখতে পারি না। আমার বোন নিয়ে থাকি তো, এই জন্য বেশি টাকা দিতে হয়। ওখানে কিছু টাকা পাই, এই ব্যবস্থা চলতেছি। এখনও বয়স মাত্র 15-16 বছর বয়স চলতেছে। আমি চাই একজন ভালো মানুষ, যে আমার সাথে থাকবে, সারা জীবন থাকবে, আমি তাকে বিয়ে করতে চাই। আমি চাই বয়স একজন মানুষ, মধ্য বয়সের মানুষ, 35-40 বছরের মানুষ চাই। সারা জীবন আমার জন্য থাকবে, তার সাথে আমি সারা জীবন থাকবো, তার সাথে থেকে আমি আজীবন থেকে মরতে চাই, তার বুকে মাথা পেতে আমি থাকতে চাই। এটাই আমার আশা, আর কোনো আশা নাই। তো দর্শক, আমার কথাগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে সহায়তা না করে যদি আমাকে যদি বিয়ে করতে চান, আমাকে পছন্দ করে বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে করে পছন্দ করতে চাই। তো আমার এ পর্যন্ত কথাগুলো আরও কষ্টের কথাগুলো রয়ে গেছে। আমি ওখানে কাজকাম করি, কাজে যাই, অনেক সময় অনেকজনে রাস্তাঘাটে অনেকজন অনেক কথা বলে, তুমি বড় হয়ে গেছো, এখন বিয়ে বসো না কেন, তোমার কি কোনো কিছু নাই? আমি বলি ভাই দেখেন, আমার তো বাবা মা নাই, আমি গরিব অসহায়, আমি আমার বিয়ে করতে গেলে তো আমার অনেকটা পয়সা দিতে হয়, অনেক জোর দিতে হবে, তাই 3-4 হাজার টাকা কই পাবো, কে আমাকে দেবে? আমি থাকি ফুফুর বাসায় থাকি, ফুফু আমার সাথে অত্যাচার করে, ফুফু আমাকে খারাপ নজর দেখে, অনেক অনেক কথা বলে, তা আমি কষ্ট করে থাকি, কারণ বোনটা ছোটো, বোনটা মাদ্রাসা পড়াই, তো বোন দিয়ে তাকাই আমি থাকতেছি। আমি চাই একজন ভালো পবিত্র মানুষ, সারা জীবন আমার পাঁচ ওয়াক্ত নামাজের একজন মানুষ চাই, যে সারা জীবন থাকবে, আমাকে বিয়ে করবে, আমাকে ভালোবাসবে। আমি চাই এরকম মানুষ যে সারা জীবন থাকবে আমার সাথে। আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ, সারা জীবন তার থাকবো, এটাই আমার আশা। আমি চাই একজন দেশি বা প্রবাসী হোক, যদি সে ভালো মনের মানুষ হয় তাহলে আমাকে দেখে আমাকে পছন্দ করবে, এটাই আমি রাজি, এটাই আমি চাই। তো দর্শক, কেউ আমাকে সাহায্য না করে আমার যদি একটু থাকার ব্যবস্থা বা আমাকে যদি একটু ভালোবাসা দিয়ে যদি আমাকে আপনার সাথে রাখতে চান তাহলে আমি থাকবো। অনেক প্রবাসী ভাইরা আছে, বিদেশে চলে গেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আপনার বাবা মা আছে, দেশে ভাই বোন আছে, তাদের দেখাশোনা করার জন্য একজন মানুষ দরকার আছে। এরকম যদি প্রকৃত মানুষ হয়, ভালো যদি মানুষ পান বা পেতে চান, তাহলে আমাকে যোগাযোগ কথা বলবেন, একটু খারাপ মন্ত করবেন না।
কেউ খারাপ মন্তব্য করবেন না, আমি অত রাজি আছি। আমি চাই আপনাদের বাবা মা, আপনার ভাই বোন দেখার জন্য এই মানুষের আমি চাই। আপনারা মাসে 6 মাস পর, 1 বছর পর আসেন, খাওয়া দাওয়া টাকা দিলেই চলে ভাই। আর অনেকেই প্রবাসী ভাইরা আছে, বিয়ে করে চলে গেছেন, বউ বাচ্চা রেখে চলে গেছেন, আমাদের বউ বাচ্চা নাই বা বউ বাচ্চা বাচ্চা কাচ্চা আছে, বউ ফেলা চলে গেছে গা, এরকম কষ্ট করতেছেন। এরকম যদি প্রবাসী ভালো মানুষ থাকে, বিয়ে করে যদি আমাদের বাসায় রাখতে চান, তাহলে আমি রাজি আছি। আমাদের মাসে মাসে খাওয়া খরচ দিয়ে ভাই চলবে। আমি চাই একজন ভালো মানুষ, সে সারাদিন থাকবে, আমার সাথে থাকবে, আমাকে টেক কেয়ার করবে, আমি এটাই চাই। আর আমার একটা বোন, ছোটো বোন আছে, দেখা যায় কদিনের বোনটা আমি সাথে রাখতে চাই। যদি আপনারা আমাকে একটু সাহায্য না করে আমাকে যদি বিয়ে করছেন, আমি বিয়ে করার রাজি আছি। এ পর্যন্ত।